আজকে নয় মাস দশ মাস আমার হাড্ডি জয়েন্ট হয় নাই, এই জায়গায় গুলিটা লাগছে, এখনো একশো বাহাত্তরটা গুলি ভিতরে আছে। এই জায়গাটা আমার কেটে ফেলছে। যখন আমার জ্ঞান ফিরে আসছে তখন বলছে যে আপনি আবার পঙ্গুতে চলে যান। তখন পঙ্গুতে আসছি, তখন পঙ্গুতে বলতেছে যে আপনি তো হাত কাটার সিরিয়াল দেওয়া হয়েছে, আপনাকে পরের দিন সকালে হাত কাটা হবে। আমার নাম হইছে মোহাম্মদ ডলার। আমার বাসা হয়েছে দশ নম্বর জুটপট্টি। হ্যাঁ, আমার ব্যবসা হইছে গাড়ি পার্টসের ব্যবসা। আমরা আন্দোলনে ছিলাম কয়েকদিনই। তারপরে আগস্ট মাসের পাঁচ তারিখে দশ নম্বর জুটপট্টির সামনে আমরা আনন্দ মিছিল করতে গিয়া তারপরে দেখা গেছে ওই যুবলীগ বা ছাত্রলীগের কিছু পোলাপান হঠাৎ করে আমরা বৈশা রয়েছি, হঠাৎ করে হামলা করে। হামলা করে তারপরে আমার এইখানে এই জায়গাটা আমার গুলি লাগে, শর্ট গান দিয়ে গুলি করে তারা। হ্যাঁ, গুলি করার পর তারপরে আমি পঙ্গু হাসপাতালে আসি পাঁচ তারিখ। আসার পর তারপরে পঙ্গু হাসপাতালে আমি সিরিয়াল পাইনি। পরে কিছু টাকা পয়সা দিয়া রাত সাড়ে তিনটার পর আমি সিরিয়াল পাইছি। সিরিয়াল পাওয়ার পর পরে উনি আমার এখানে রড লাগায় দিছে। লাগায় দেওয়ার পর তারপরে বলছে আপনি হৃদরোগে চলে যান। পরে আমি হৃদরোগে গেছি। হৃদরোগে যাওয়ার পর এই জায়গাটা আমার কেটে ফেলছে। এটা আমার পুরো ফ্রেশ ছিল, এই জায়গাটা আমার কেটে ফেলছে। যখন আমার জ্ঞান ফিরে আসছে তখন বলছে যে আপনি আবার পঙ্গুতে চলে যান। তখন পঙ্গুতে আসছি, তখন পঙ্গুতে বলতেছে যে আপনি তো হাত কাটার সিরিয়াল দেওয়া হয়েছে, আপনাকে পরের দিন সকালে হাত কাটা হবে। তখন আমরা বললাম যে আমরা তো হাত কাটবো না। ওরা বলছে যে সিরিয়াল দেওয়া হয়েছে, আপনি থাকেন। তারপরে আমরা ফাইল চাইছি, আমাদেরকে ফাইল দেয়নি। পরে আমরা ছবি তুইলা ও আমরা এখান থেকে পালায়া যাই ছয় তারিখে পালায়া যাই। পালায় যাওয়ার পর তারপর আমরা মনে করেন take care, Shyamoli take care হাসপাতালে ছিলাম, প্রাইভেট হাসপাতালে। ওইখানে প্রায় আঠারো দিন ছিলাম ডাক্তার রানা আন্ডারে, উনি পিজির একজন ডাক্তার। তো উনি বলছে যে হাত বাঁচান যাবে। তারপর আমাদেরকে আঠারো দিন রাইখা প্রায় সাত থেকে আট লক্ষ টাকা নেওয়ার পর তারপর উনি বলতেছে যে আপনার হাতের কন্ডিশন খুবই খারাপ, হাত বাঁচান যাবে না। তখন আমাদের দশ নম্বরের অনেকগুলা ছাত্র প্রতিনিধি আমাদেরকে আমার কাছে আসছে, ওনারা নিয়ে গেছে আমাকে জাতীয় বার্ন ইউনিটে, পুরান ঢাকা জাতীয় বার্ন ইউনিট। বার্ন ইউনিটে নিয়ে আমাকে ভর্তি করছে। ভর্তি করার পর ওইখানে আমার ট্রিটমেন্ট গুলো হচ্ছে। হওয়ার পর এই আঙ্গুলটা আমার কেটে ফেলছে। তারপরে বলছে যে দেখা যাক আপনি কি করা যায়। তারপরে ওইখান থেকে আমি পাঁচ মাস চোদ্দ দিন ট্রিটমেন্ট নিচ্ছি। নেওয়ার পর তারপর ওইখান থেকে আমি রেফারেন্স করছে যে আপনি ঢাকা মেডিকেল যান বা নিটোর যান। তখন আমি নিটোরে আসছি। নিটোরে আসার পর এখন পর্যন্ত আমি নিটোরে আছি। আমার হাড্ডি এখানে পৌঁছে গেছে, হাড্ডিটা জয়েন্ট হয় নাই এখনো। আমার এই হাড্ডি ইয়া, এই দেখেন, জয়েন্ট হয় নাই হাড্ডি। আজকে নয় মাস দশ মাস আমার হাড্ডি জয়েন্ট হয় নাই, এই জায়গায় গুলিটা লাগছে, এখনো একশো বাহাত্তরটা গুলি ভিতরে আছে। আমার হাতে ইনফেকশন হচ্ছে, এর কারণে আমাদের অনেক ভাই এখানে আছে, তাদেরও ট্রিটমেন্টের সমস্যা। তার জন্য আমরা মানববন্ধনও করছি, মানববন্ধনও আমরা বলছি যে আমাদেরকে টাকা পয়সা না দিলেও আমাদেরকে সঠিক ট্রিটমেন্ট দেন। আমরা অনেক ভাই এখানে আহত ভাইরা আমরা ঠিক মতন ট্রিটমেন্ট পাচ্ছি। আমরা সরকারের কাছে বলি বা নাহিদ ভাইরে বলি বা জুলাই ফাউন্ডেশনকে বলি, আমরা বলতে চাই যে একটু কি যে আমাদেরকে সুন্দর ট্রিটমেন্ট দিয়ে আমাদের মায়ের কোলে যেন আমাদেরকে ফিরাই দেওয়া হোক। টাকা পয়সা তো বড় জিনিস না, টাকা পয়সা আজ আছে কাল নাই। আর জুলাই ফাউন্ডেশন থেকে আমাদেরকে যা যা সহযোগিতা করার ওনারা অবশ্যই আমাদেরকে করছে। এখনো আমাদেরকে ওনারা দেখে, ওনারা আমাদের খোঁজ খবর নেয়। আর আমাদের যে ডিরেক্টর মহোদয় আছে উনি বলছে যে আপনি ট্রিটমেন্ট বাংলাদেশে নাই, বাংলাদেশে আপনি যদি ট্রিটমেন্ট থাকে তাহলে আপনি ট্রিটমেন্ট হইছে ওই যে এক হাত কাইটা দিতে হবে, দ্বিতীয় আপনার ওই হাড্ডি যেটা দুই ইঞ্চি পৌঁছা গেছে ওটা অপারেশন কইরা বাইর কইরা বাইর কইরা দিতে হবে। আর বলছে যে ওইটা অপারেশন করে যদি বাইর করে দেয় আপনার হাত দুই ইঞ্চি ছোট হয়ে যাবে, কিন্তু আপনার হাত কোনো কাজ করবে না, যা সেটা পুতুল হিসাবে থাকবে। তো আমি বিদেশে নিজ ইচ্ছায় আলাপ আলোচনা করছি, কাগজ পাঠাইছি, থাইল্যান্ডে পাঠাইছি, ইন্ডিয়ায় পাঠাইছি, সিঙ্গাপুর পাঠাইছি। ওরা বলছে আমাকে যে আশা করা যায় আপনার আশি থেকে নব্বই পার্সেন্ট আপনার হাত ভালো হবে। তারপর আমি পাঁচচল্লিশ হাজার টাকা খরচ করছি ইন্ডিয়ার ভিসা নেওয়ার জন্য, কিন্তু শর্ট জ্ঞান বলি লেখা দেখাই আমাকে ভিসা দেয়নি। রমজান মাসে আমি তিনবারই ভিসার জন্য ট্রাই করছি, আমি ভিসা পাইনি। না দেওয়ার উদ্দেশ্যেই পাঁচই আগস্টে গুলি খাচ্ছি, এজন্য ইন্ডিয়া আমাকে ভিসা দেয়নি। অন্য অন্য লোক যারাই ভিসা দিছে তারা ভিসা পাইছে, যাদের ক্যান্সারের সমস্যা, কিডনিকের সমস্যা, তারা ভিসা পাচ্ছে, আমি ভিসা পাইনি। এখন আবারও আমি বলতে চাই যে আমরা আন্দোলনে গেছি, যদি বাংলাদেশে ভালো ট্রিটমেন্ট হোক আমাকে বাংলাদেশে ট্রিটমেন্ট দেওয়া হোক, আর যদি বাংলাদেশে ট্রিটমেন্ট না হয় তাহলে আমাদেরকে যদি বাইরে ট্রিটমেন্ট দেওয়া হোক। তা আমাদের যারাই আমাদের গার্জেন, আমাদের প্রতিপক্ষ, তাদের কাছে আমাদের বেশি কিছু চাওয়া নাই। আমার চাওয়া একটু কি যে আমার হাতটা যেন সুস্থ করায়। যদি ওনারা সুস্থ না করতে পারে সেই ক্ষেত্রে আমাদেরকে বইলা দোক, আমাদেরকে আশ্বাস দশ মাস হয়ে গেছে, দশ মাস যদি একটা লোককে যদি আশ্বাস দিয়ে এইভাবে যদি বসায় রাখে তাহলে তো হয় না। আমরা চাই না মেডিকেলে থাকে, আমরা চাই নিজের বাসায় নিজের বাসায় চলে যাই।
আমার পরিবারে চারটা মেয়ে আছে, একটা ছেলে আছে। আমার তো কোনো এখন ইনকাম সোর্স নাই। দশ মাস থেকে বসা, এর ভিতরে মনে করেন মেডিকেলে খরচ, তারপরে দেখা গেছে প্রাইভেটে খরচ, সব দিকে তো খরচ আছে। এগুলো আমার যতগুলাই টাকা ছিল আমি খরচ করছি। আপনার দুইটা বাচ্চার যে মনে করেন দশ মাসের বেতন, হ্যাঁ, দুইটা বাচ্চা যে স্কুলে পড়ে তাদের তো বেতন দেওয়া লাগছে, তাদের টিচার বিল, তাদের স্কুলের বিল, তাদের খাওয়া দাওয়া। দুইটা বাচ্চা তিন মাস থাকতে যমক বাচ্চা আমার হচ্ছে, ওই যমক বাচ্চারে নিয়ে এই যে শিশু হাসপাতালে ভর্তি ছিল এক মাস, ওই শিশু হাসপাতালেই বিল আসছে এক লক্ষ ষাট সত্তর হাজার টাকা, ওইখানে বিল দেওয়া লাগছে। এই দশ মাসে যদি হিসাব করেন একটা অসুস্থ লোক এই আসা যাওয়া নিয়েই তো মনে করেন অনেক টাকা খরচ। এই আঙ্গুলটা আমার কেটে ফেলছে, এই আঙ্গুলটা আমি ইন্ডিয়ার ছবি দেখাইছি, ওনারা বলতেছে যে আঙ্গুলটা কভার করা যেত, এই আঙ্গুলটা কাটছে কেন আপনি? আর মূল কথা আমার যে আমার গুলি লাগছে এখানে, হ্যাঁ আমার গুলি এখানে লাগছে, আমার হাত এরকম ফ্রেশ ছিল, এই হাতটা মনে করেন এইখানে কেটে ফেলছে, এইখানে কেটে ফেলছে, এই তিনটা আঙ্গুল কেটে ফেলছে। এটা আমি বুঝি না। আমার গুলি লাগার পরও আমার হাত কাজ করতো, এখন আমার হাত মোটেও কাজ করে, এটা আমি বুঝতে পারলাম। আর তারপরে মনে করেন এইখানে যে ডিরেক্টর সাহেব ছিল ওই সময় তো পাঁচ তারিখ থেকে নিয়ে দশ তারিখ পর্যন্ত আমাদের তো ট্রিটমেন্ট নিয়ে খুবই অবহেলা। July Foundation থেকে টোটাল আমি আট চার লক্ষ টাকা পাইছি। একবার আমাকে এক লক্ষ টাকা দিছে প্রথম ধাপে, দ্বিতীয় ধাপে আমাকে তিন লক্ষ টাকা দিছে। হয়েছে যে আমি এখন পর্যন্ত জুলাই ফাউন্ডেশনে ভুল পাইনি, আমি যেহেতু ভুল পাই নাই আমি এটা ভুল বলতে পারবো। আমি যতবারই জুলাই ফাউন্ডেশনে গেছি কাগজ জমা দিছি, আমি যখন টাকার জন্য গেছি ওই সময় আমার সঙ্গে ভালো ব্যবহার করছে। আমার সঙ্গে যদি খাবার ব্যবহার করবো আমি অবশ্যই তাদের ব্যাপারে বলবো যে আমার সঙ্গে খারাপ ব্যবহার না। এখন আমাদের যে অবস্থা আছে আমরা মনে করেন মনে করি যে সরকার একে চলে আমাদেরকে ভুলেই গেছে। দশ মাস হয়ে গেছে আমরা মনে করেন এখনো মেডিকেলে পড়ে রইছি। আজকে মনে করেন যদি ডাক্তার ইউনূস সাহেবের যদি সন্তান থাকতো সে কি দশ মাস কি একজন মেডিকেলে পড়ে থাকতো? আপনার ধারণাটা কি বলেন? যখন গভর্নমেন্টটা আমাদের প্রয়োজন ছিল তখন আমাদেরকে ই করছে, এখন গভর্নমেন্ট আমাদের প্রয়োজন নাই, এজন্য আর গভর্নমেন্ট আমাদের দিক ফলো করছে না।